আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি বন্যা কবলিত এলাকার মানুষের দুঃখ দুর্দশা নিয়ে আপনাদের সামনে দুটি কথা তুলে ধরব। এই যে বন্যায় মানুষের যে দুঃখ দুর্দশা কষ্ট, এই কষ্টগুলি নিয়ে আপনাদের সামনে দুটি কথা বলবো। মানুষ বন্যার পানিতে যে অসুবিধায় যেই ভোগান্তি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের সামনে দুটি একটি কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি যে এই ভাই আমাদের সামনে আসছে যে এই যে বন্যার পানি, এই বন্যার পানি এসে কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সে সম্পর্কে আমরা দুটি একটি কথা শুনবো আপনার কাছ থেকে।
এই বন্যার পানিতে আমাদের হাঁটা চলায় সমস্যা হচ্ছে, নৌকা ছাড়া আমরা কোনো জায়গায় যেতে পারতেছি না। আমাদের বাড়িঘরের আশপাশ দিয়ে পানি, যার কারণে আমরা নৌকা ছাড়া কোনো জায়গায় যেতে পারতাছি না। এটাই আমাদের সমস্যা। তারপরে রাস্তাঘাটেও অনেক কাদো, যার কারণে হাঁটা চলাও কঠিন।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা অনেক সুন্দর কথা নিলাম ভাইয়ের কাছ থেকে, কারণ বন্যার সময় মানুষের দুঃখ দুর্দশার যেন কোনো কমেই শেষ হয় না। পানিবন্দী মানুষের যে দুঃখ দুর্দশা, এই মানুষের এই দুঃখ দুর্দশাগুলি আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। এ পর্যায়ে আমরা এই ভাইকে জানতে চাচ্ছি যে ভাই আপনার নাম কি?
ও, আমার নাম মাহমুদি। প্রশ্ন হচ্ছে,
আমি আসছি হচ্ছে মানুষ, এই মানুষকে নিয়ে আমরা কথা বলার জন্য, একটা প্রতিবেদন করার জন্য আমরা সাংবাদিক হিসাবে আসছি। তো আমরা জানতে চাচ্ছি যে আপনাদের দিন কিভাবে অতিবাহিত হচ্ছে, কেমন করে আপনারা দিন পার করছেন?
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর দিন যাপন করতেছি। এই যে দেখতেছেন না, আমার হাতে একটা পাতিল দেখা যায়, হ্যাঁ, তারপরে এই যে একটা মাছ মারার সরঞ্জামাদি। তো যে সুন্দর পানি, ভারতের উজনি পানি আমাদের দেশে আসছে, হ্যাঁ, আমরা এই পরিমাণ মাছ মারতেছি যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা মাছ দিয়ে দেশকে আমরা স্মার্ট বাংলাদেশে পরিণত করার চিন্তাভাবনা আছে, এটা আমাদের পরিকল্পনা। যার কারণে পানি আসতেছে তাতে কোনো সমস্যা নেই, পানি কোনো ফ্যাক্ট না। পানির সাথে আমরা মাছও পাচ্ছি এবং এই মাছ দিয়ে গোটা বাংলাদেশকে আমরা ডুবাই দেবো এবং উন্নতির সাগরে আমরা পরিণত করব ইনশাআল্লাহ।
তো এই যে আমরা যে মাছ মারার যে সরঞ্জাম দেখতে পাচ্ছি, এটাতে মাছ হয়, মাছ পড়ে?
আরে বলেন না, এর ভিতরে মনে করেন বাগার, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ইলিশ, কাতল আর এই জাতীয় মাছগুলো পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে